এই কোরআনের ওজন এত বিরাট, পৃথিবীর সব পাহাড়ের উপর যদি কোরআন রাখা হয়, এই কোরআনের ওজনে আল্লাহর ভয়ে পাহাড় গলে মাটির সাথে মিশে যাবে। সেই কোরআন আমার আল্লাহ তার নবীর কালব মোবারকের মধ্যে আমার আল্লাহ জমা করেছেন। প্রিয় নবীজি যখন মেরাজে যাবেন, রাত্রিবেলা মেরাজে যাবেন নবীজি, উম্মে হানির ঘর, মতান্তরে হাতিমে কাবা একই কথা, হাতিমে কাবার সাথে উম্মে হানির ঘর ছিল। হযরত উম্মে হানির ঘরের ভিতর থেকে নবীজিকে জিবরাইল বের করে নিয়ে আসলেন। আসার পরে পাশেই সিনাসাক করানোর জন্য, সিনাসাক বুঝেন ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি, সিনাসাক মানে ওপেন হার্ট সার্জারি। ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল কিসরাতুল বেসরার মধ্যে তিনি কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর নবীজির এই গলার এখানে একটা নরম অংশ আছে, গলার এখানে একটা নরম অংশ আছে। এই নরম জায়গা থেকে জিবরাইল ফাড়তে লাগলেন, ফেরে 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 নাভি পর্যন্ত ফেরে ফেললেন। ওপেন হার্ট সার্জারি চলে। পৃথিবীর কোনো ডাক্তার না, পৃথিবীর কোনো কবিরাজ না, পৃথিবীর কোনো ওই যে কি বলে অপারেশন থিয়েটার না। উম্মে হানির ঘর থেকে বের করে প্রিয় নবীজিকে শোয়া জিবরাইল আলাইহিস সালাম ওপেন হার্ট সার্জারি করার জন্য এই বক্ষর এই নরম অংশ থেকে পুরা বুক ফেরে মাঝখান থেকে ফেরে আলাদা করে কলব মোবারককে বের করে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমজমের পানি দিয়ে এটা ধুতে লাগলেন। নবী বলেন, আমি দেখতেছি। সুবহানাল্লাহ বলা যাবে? নবী বলতেছেন আমি দেখতেছি কিভাবে হার্ট অপারেশন করে। পৃথিবীর কোন ওপেন হার্ট সার্জারি রোগী দেখে? হ্যাঁ, নবী দেখতেছে। বুঝাবো কেমনে আপনাকে বলেন তো? এ নবীর শান বুঝাবো কেমনে? যে বুঝে না তারে কেমনে বুঝাবে? এ পাগল বুঝাবেন কেমনে যে পাগলের মাথার ভিতরে ঢুকাই দিছে গরুর গোবরের মতো, যে নবী তোদের মতো। ও সারা জীবন খালি তসবি জপতেছে, সারা বছর ধরে খালি তসবি জপে, ওর মাথার ভিতরে ঢুকাই দিছে, এটি ঢুকাই নিয়ে বসে দিচ্ছে, তসবি জপতেছে আমরার মতো আমরার মতো আমরার মতো। আল্লাহর হাবিব দেখে বলেন আমি দেখতেছি, কাল বের করে নিয়ে আসছে। জমজমের পানি দিয়ে ধোয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম আসমানে চলে গেলেন। জান্নাত থেকে একটা খাজিনার ভিতরে করে আমার জন্য এলেম এবং হেকমত আনা হলো।
আমার জন্য এলেম এবং হিকমত আনা হলো, এলেম এবং হিকমত আনা হলো, এলেম এবং হিকমত আনা হলো। এই জন্য আল্লাহ ওয়াজ করলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের নাকি?
আপনার কষ্ট হইতেছে তাই কইতাছে, আমগো কষ্ট নাই।
না না, কষ্ট আমার না, বুঝার জন্য বলতেছি। খুব কামা আরসালনা ফিকুম, আমি তোমাদের মাঝে আমার একজন রাসূল পাঠাইছি, পাঠিয়েছি। কে পাঠাইছে? ওমা আরসালনাকা, আপনাকে পাঠিয়েছি। নবীকে আল্লাহ পাঠানো হয়েছে, নবীকে পাঠানো হয়েছে। নবী আল্লাহর কাছে ছিলেন, নবী আল্লাহর কাছে ছিলেন, নবীকে আল্লাহ পাঠিয়েছে। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা, হে আমার নবী আপনাকে পাঠিয়েছি। নবী বলতেন বুইস্তু, সহিহ বুখারীতে, বুইস্তু ইলান নাসি কাফা, আল্লাহ সমগ্র মানব জাতির জন্য আমাকে পাঠিয়েছে। কে পাঠিয়েছে?
আল্লাহ নবীকে।
কাকে? কাদের মাঝে? নবী ছিলেন কোথায়? আল্লাহর কাছে ছিলেন, আল্লাহ পাঠিয়েছে। এখন আপনি না বুঝলেন বুঝাইতে পারতাম।
হ্যাঁ,
পাঠিয়েছেন আল্লাহ, পাঠিয়েছে। এই পাঠানোর পদ্ধতি এখন ওয়াজ করলে সারা রাত শেষ হবে। আর একদিন মিলাদুন নবীর মাহফিলে পাঠানোর পদ্ধতি বলবো, কি করে পাঠালেন, কেমনে পাঠাইলেন, কোন পদ্ধতিতে, কোন পদ্ধতি, কি পদ্ধতিতে পাঠাইলেন, এই তাফসীর আর একদিন হবে। আল্লাহ তার নবীকে পাঠাইলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমার নবী তোমাদের মাঝে আমার আয়াত তেলাওয়াত করে করে শোনাবে। আমার এই নবী আয়াত তেলাওয়াত করে শোনাবে। নবী যদি পড়তেই না পারতেন তাহলে শোনাবেন কেমনে? সুবহানাল্লাহ বলা যাবে না? না না, কত হুজুর নবী পড়তে পারতেন না, লিখতে পারতেন না, গণনা করতে পারতেন না, কি সুন্দর ওয়াজ করে বুঝাই দিছে, লক্ষ লক্ষ বলদ এটা বুঝে গেছে। হ্যাঁ, আবার উম্মি দলিল দেয়। আচ্ছা, উম্মুল কুরআন, উম্মুল কোরআন, উম্মুল শব্দের অর্থ কি? কথা কন না কেন?
মা মা মা
মা। উম্মুল কোরআন, কোরআনের মা।
কোরআনের মা।
উম্মুল কোরআন মানে মূল, মূল শিকড়।
হ্যাঁ, মূল।
নবীকে উম্মি বলা হইতো কারণ মক্কাতুল মুকাররমা হলো পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টি এবং সর্বপ্রথম জায়গা। এটা পৃথিবীর নাভি, এটা সর্বপ্রথম তৈরি হয়েছে। এই জন্য এই যে উম্মু, উম্মি, উম্মি বলা হতো নবীকে, উম্মি, নাবিগিল উম্মি। উম্মি মূর্খতার জন্য না, ইলিটারেটের জন্য নবীকে উম্মি বলা হয়নি। বলদ কত কত দেশে হয়েছে ভাই। আল্লাহ কোরআনে বললেন ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমার এই নবী তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাবে।
হ্যাঁ,
ওয়া ইউযাক্কিকুম, আমার এই নবী তোমাদেরকে পবিত্র বানাবে। সুবহানাল্লাহ, কি আসতে কি বানাবে?
সুবহানাল্লাহ।
পাক বানাবে, পাক, পাক, পাক। উম্মতকে যদি নবী পাক বানায় তাহলে নবী কি পাক না না পাক? আমরা যখন বলি নবী পাক, তখন ওরা বলে এই দেখো বেদাতি কথা।
হ্যাঁ,
কি দেখো বেদাতি কথা? আল্লাহ পাক হবে, নবী পাক হবে না। নবী যদি পাক হতো তাহলে ওযু করতে কে, পায়খানা প্রস্রাব হতো কে? দেখেন যুক্তি শয়তানের কত সুন্দর। এ শয়তানের যুক্তি খুব সুন্দর, কিন্তু গলদ আছে। শয়তান যত যুক্তি দিক, আল্লাহর কোরআন থেকে বড় সিদ্ধান্ত শয়তানেরটা আমরা মানব না। দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা শয়তানের দেশ ভরে গেছে বাপ, কথা বলেন ঠিক কিনা বেঠে? বহু শয়তান। আল্লাহ কোরআনে বলেন ওয়ায়ুযাক্কিকুম, পবিত্র বানাবো তোমার, আমাদের, আমার এই নবী তোমাদেরকে পবিত্র বানাবে। মনোযোগ দেন তো, এই জমজমের পানি আর মাম পানি এক পানি
না,
কেন? দোনোটাই তো পানি, দোনোটাই তো পানি। মনোযোগ দিন, মাম পানি রিফাইন করছে একটা কোম্পানি, এটাকে রিফাইন করলো। এই মাম পানি যদি আপনি বোতলের মধ্যে রাখেন, দশ বছর অথবা পাঁচ বছর পরে এই পানির ঘ্রাণ নষ্ট হয়ে যাবে, কালার পরিবর্তন হবে, পোকা হয়ে যাবে। কিন্তু জমজমের পানি রিফাইন করে যিনি পাঠাইলেন তার নাম আল্লাহ। আল্লাহ জমজমের পানি রিফাইন করে পাঠাইলেন। পৃথিবীর একটা কুয়া থেকেই পানি আসে, জমজম কূপ থেকেই পানি পাওয়া যায়। আল্লাহ রিফাইন করে এই পানিটাকে আল্লাহ পাঠাই দিলেন। দেখেন পঞ্চাশ হাজার বছর যদি পানিটা বোতলের মধ্যে রাখেন, এর স্বাদ, গন্ধ, রং কিছুই পরিবর্তন হবে না, কারণ আল্লাহ নিজে রিফাইন করে পাঠাই দেয়া বললেন আর শিফাউল লিন্নাস, এই পানিটা শুধু পানি না, এটা মানব দেহের জন্য একটা শেফা। এই পানি শুধু নিজে রিফাইন হবে না, আমার বান্দাদেরকেও এই পানি রিফাইন করে দিবে। এই জন্য সব পানি বসে পান করা সুন্নত, আর জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নত। সব পানি বসে পান না করলে আপনার কিডনিতে সমস্যা হবে, আর জমজমের পানি দাঁড়ায় পান না করলে আপনার কিডনিতে সমস্যা হবে। বুঝে যেতে হবে। জমজমের পানি রিফাইন করে আল্লাহ পাঠিয়েছে। আমার নবীকে আল্লাহ রিফাইন করে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়ে বলছেন, ওয়ায়ুযাক্কিকুম, আমার এই নবী তোমাদেরকে পবিত্র বানাবে। যাও, নবী পবিত্র, উম্মতকে পবিত্র।